হ্যালো এভরিওয়ান, আমি Debopriya, আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা এই যে ভদ্রলোকটিকে দেখতে পাচ্ছ আমার সাথে, ও হলো আমার সেজো পিসির ছেলে, মানে আমার পিসতুতো ভাই। ওর নাম হলো বুম্বা, আর আমার ডাকনাম কিন্তু টুম্পা। আমাদের দুজনের নামের মধ্যেই বেশ খানিকটা মিল রয়েছে কিন্তু, তাই না? আর ছোটোবেলা থেকে কিন্তু আমরা একসাথেই বড় হয়েছি। ওর যখন 2 বছর বয়স ছিল তখন আমার মা ওকে নিয়ে এসেছিল আমাদের বাড়িতে, তখন থেকেই ও আমাদের বাড়িতেই বড় হয়েছে। আর তার জন্য আমাদের মধ্যে মিলটাও কিন্তু একটু বেশি। তো ওর সাথে আমার অনেক দিন পর দেখা, আর ও কলকাতায় ফার্স্ট টাইম এসছে, ও আগে কখনো আসেনি। আমার বিয়ের সময়ও ও আসেনি, কারণ তখন ওর বিশেষ কাজ পড়ে গেছিলো। আর ভাই একটা বিশেষ কারণে এসছে, কারণ তোমরা সকলেই জানো আমি যখন কিছুদিন আগে জলপাইগুড়ি থেকে কলকাতায় ফিরলাম, তখন আমার সাথে কিন্তু আমার বাবুকে নিয়ে এসেছিলাম। আমার বাবু বলতে আমরা আমার বাবাকেই কিন্তু বাবু বলেই ডাকি। তো ওরা আবার ভাই এসছে দুদিন আগে, আর ভাই আবার আজকে ওরা চলেও গেল। তাই এখন আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আর ভিডিওটা দেখছি, আমার না ভীষণ মন খারাপ লাগছে। আমি তো সারাদিন এখানে একাই থাকি, আর কারোর সাথে সেরকম দেখাই হয় না, কেউ সেরকম আসেও না। যখন বাড়িতে যাই তখনই সবার সাথে দেখা হয়। আর আমাদের ভাই বোনদের মধ্যে কিন্তু দারুণ মিল রয়েছে। আমরা মানে ওরা যেরকম দিদি বলতে প্রাণ, আমরাও সেরকম ভাই বলতে প্রাণ। মানে আমাদের মধ্যে খুব খুব খুবই মিল। আমাদেরকে তো অনেকে দেখে বলে যে আমরা এক মার পেটে ভাই বোন, কিন্তু আসলে কিন্তু আমরা পিসতুতো মামাতো ভাই বোন। তো যাই হোক, এই ভিডিওটা ছিল গতকালকের। গতকালকে আমরা শান্তিপুর যাব বলে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম সকলে মিলে। ওই 11 থেকে 11:30 নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম খাওয়া দাওয়া করে। তারপর আমরা ওই লোকাল ট্রেনে যখন উঠেছি তখন উঠে দেখছি যে মানে অবস্থা খুবই খারাপ। কালকে এত গরম ছিল আর ট্রেনে এত ভিড়, মানে আমি তো প্রায় 20 থেকে 25 মিনিট দাঁড়িয়েছিলাম। তারপর ওই লোকের মাঝখানে একটু বসার জায়গা পেয়েছিলাম, মানে বসে আমার আরও বেশি খারাপ লাগছিল, মনে হচ্ছিলো আমি মরেই যাব, মানে এত অস্বস্তি লাগছিলো, এত গরম লাগছিল। আর যেহেতু আমার একটু মাইগ্রেনের প্রবলেম রয়েছে, তার জন্য বেশি গ্যাঞ্জাম মানে গরম আমার সহ্য হয় না, তাতে আমার মাথা ব্যথাটা আরও তীব্র হয়ে যায়। তো যাই হোক, অবশেষে আমি জানলার ধারে একটা সিট পেয়েছিলাম, তখন মনে একটু হাঁফ ছেড়ে বেঁচেছিলাম। আর আমার তখন এটাই মনে হচ্ছিলো আমি যে কী কারণে এলাম, আমার বাড়িতে থাকলেই ভালো হতো, মানে এত গরম। আর সাথে তো বাবাকেও নিয়ে গেছিলাম, আর ভাই যেহেতু মানে ট্রেন জার্নি করে এসছে, গতকাল জলপাইগুড়ি থেকে, তো ওরও ভীষণ ঘুম পাচ্ছিল। তো ভাইও বলছে যে আমিও না এলেই পারতাম। তো যাই হোক, এরকম করতে করতে প্রায় 1.5 ঘন্টার মতো লেগে গেছিলো কাঁচরাপাড়া থেকে শান্তিপুর পৌঁছোতে। আর আমাদের কিছুই ভালো লাগছিল না। আর এখানে ভাই তো টুক করে ঘুমিয়ে পড়ছিল। ও বলছে, দিদি আমার চোখে হাওয়া ঢুকছে আর আমি ঘুমিয়ে পড়ছি। তো কি করব কি না করব কিছু ভেবে পাচ্ছিলাম না। তো আমি এখানে একটু ভিডিও করছিলাম, আর ভাই কিন্তু হঠাৎ হঠাৎ <laughs> ঘুম ভেঙে যাচ্ছিল, আর আমি ভিডিও করছিলাম বলে হাসছিল। তো এই যে হচ্ছে আমার বাবা, বাবারও আর ভাল লাগছিল না। বাবা ওকে জিজ্ঞেস করছিল যে আর কতক্ষণ ট্রেনে থাকতে হবে। তো বলছিল যে আর মাত্র একটা স্টেশন, মানে এই স্টেশনে পরের স্টেশনে আমরা নামবো। তো বাবা তখন হাঁপ ছেড়ে বাঁচলো। তো শান্তিপুর যাওয়ার পথে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, মানে চারদিকে খুব সবুজ আর সবুজ, মানে প্রচুর গাছগাছড়া ছিল। তো এখানে আমরা শান্তিপুর স্টেশনে এসে পৌঁছে গেছি। তারপর ওই 12টা নাগাদ ট্রেনে উঠেছিলাম, আর 12টা 20 নাগাদ হয়তো ট্রেনে উঠেছিলাম, আর আমাদের পৌঁছে পৌঁছতে 2টো বেজে গেছিলো। তো এখান থেকে স্টেশন থেকে বেরিয়ে আমরা টোটো নিয়েছিলাম যেখানে যাওয়ার ছিল। আর এইটা হলো ভাইয়ের সাথে আমার কিছু ভালো মুহূর্ত, ভাইকে ভীষণ মিস।